এক গ্রামে এক চতুর শিয়াল বাস করত। সে ছিল খুব ধূর্ত এবং সবসময় খাবারের সন্ধানে থাকত। একদিন সে একটি গৃহস্থ বাড়ির পাশে দিয়ে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল, এক খাঁচায় অনেকগুলো মোটা মুরগি বন্দি আছে। তার মুখে জল এসে গেল। সে ভাবল,
এই মুরগিগুলো যদি আমি পেয়ে যাই, তাহলে কয়েকদিন আর খাবারের চিন্তা করতে হবে না।
রাতে সে চুপি চুপি বাড়ির কাছে গেল। সে খাঁচার দরজায় পৌঁছে দেখল, তা তালাবদ্ধ। কিন্তু ধূর্ত শিয়াল সহজে হাল ছাড়ার নয়। সে আশেপাশে ঘুরে খাঁচার নিচে একটু ফাঁক খুঁজে পেল। সে মাটি খুঁড়ে ঢোকার চেষ্টা করল। শেষমেশ অনেক কষ্টে এক মুরগি টেনে বের করল। ঠিক তখনই গৃহস্থের কুকুর তার গন্ধ পেয়ে গেল। কুকুর তাড়িয়ে এলো, আর শিয়াল প্রাণভয়ে মুরগি ফেলে পালিয়ে গেল। পরদিন গ্রামের মানুষ খাঁচা আরও শক্ত করে বন্ধ করল। আর শিয়াল সিদ্ধান্ত নিল, আর কখনো মানুষের বাড়ির কাছাকাছি যাবে না। নীতিবাক্য: চুরি কখনো সফল হয় না, ধূর্ততা শেষ পর্যন্ত ধরা পড়েই।